পুজো তো শুরু হয়ে গেছে, আর এই পুজোর দিনে একটা দিন নিরামিষ থাকবে না বাঙালির মানে খাওয়ার তালিকার মধ্যে, তা তো হতেই পারে না। তো নিরামিষ দিনে চট জলদি কম উপকরণে পনিরের এই রেসিপিটা বানিয়ে দেখো। লুচি, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস যার সঙ্গে খাবে জাস্ট জমে যাবে। তো চলো আজকের রেসিপিটা স্টার্ট করছি। তো প্রথমে কি করছি না, প্রথমে আমি এখানে কাঁচা লঙ্কা, আদা আর কাজু নিয়ে নিলাম। তো এটা পেস্ট বানিয়ে নেব। তোমরা চাইলে কাজুর জায়গায় চারমগজ বা সাদা তেলও নিতে পারো। এবার পনির নিয়েছি এখানে 300 গ্রাম পনিরের কিউব করে নিয়েছি। তারপর আদা, কাঁচা লঙ্কা আর কাজুর যে পেস্টটা ছিল ওই পেস্টটা পনিরের সঙ্গে মেখে নেব। সেকেন্ডলি কী করলাম না, এখানে আমি বড় 2 টেবিল স্পুন মতো টক দই নিয়েছি, গোলমরিচের গুঁড়ো, আর এখানে আমি red chilli, Kashmir red chilli powder দিয়েছি, তোমরা না চাইলে স্কিপ করতে পারো। গরম মশলার গুঁড়ো, কসুরি মেথি, লবণ, চিনি টেস্ট অ্যাকর্ডিং দিতে হবে, আর যেটা দরকার সেটা হচ্ছে ফ্রেশ ক্রিম। ব্যাস, সমস্ত উপকরণগুলো খুব হালকা হাতে ভালোভাবে পুরো মানে পনিরটাকে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টার জন্য। নেক্সট স্টেপে যাওয়া যাক। নেক্সট স্টেপে এখানে আমি বাটার নিয়েছি 1 চামচ, আর নিয়েছি ঘি। যেহেতু পুজোর সময় তোমরা চাইলে কিন্তু ঘিয়ের পরিমাণ বাড়াতেই পারো, কিন্তু আমি এখানে অল্প পরিমাণে দিয়ে করছি। গরম মশলা ফোড়ন দিলাম, তার সঙ্গে সাদা জিরে আর শুকনো লঙ্কা আর একটা ক্যাপসিকাম ওটা কেটে দিয়ে দিলাম। এবার ক্যাপসিকামটা গায়ে যখন হালকা রঙ আসবে তখন এক মুঠো কিশমিশ এখানে অ্যাড করছি। তারপরে পনির যেটা ম্যারিনেট করা ছিল সেই পনিরটা অ্যাড করে দিলাম। যেহেতু দই ক্রিম আছে তো জল একটু রিলিজ করবে। তারপর হালকা হাতে 2-3 মিনিট নাড়ানোর পরে, 2-3 মিনিটও না, মোটামুটি 2 মিনিট মতো নাড়ানোর পরে যেটাতে ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটা এর সঙ্গে অ্যাড করে দেবো। তোমরা গ্রেভি যতটা খাবে সেই অনুযায়ী জল দেবে, আমি গ্রেভি অল্প চাই সেই জন্য আমি অল্প পরিমাণে জল দিয়েছি। আর টেস্ট অ্যাকর্ডিং আগেও লবণ আর মিষ্টি দিয়েছি, এটা টেস্ট করে এখানেও লবণ আর মিষ্টিটা অ্যাড করবে। তারপর এখানে দিলাম আর একটু গোলমরিচের গুঁড়ো, নামানোর আগে এক মুঠো ধনে পাতা, তার সঙ্গে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তো একদম চটজলদি কম উপকরণে বানিয়ে ফেললাম মরিচ পনীর। এতটাই টেস্টি আর এতটাই ইয়ামি হয়, জাস্ট বাড়িতে একবার ট্রাই করে দেখো, সবাই কিন্তু খুশি হয়ে যাবে নিরামিষ দিনে এই মরিচ পনির রেসিপিটা খেয়ে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর গার্নিশিং করছি আমি কিন্তু এখানে কিশমিশ আর কাঁচা লঙ্কা দিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।